অনতিবিলম্বে ইবতেদায়ি মাদরাসার সমস্যাসমূহ সমাধান ও বিশেষজ্ঞ আলেমগণের সমন্বয়ে কারিকুলাম সংশোধন এবং শতভাগ উৎসব ভাতা প্রদানের দাবি জানিয়েছেন ইসলামিক শিক্ষা উন্নয়ন বাংলাদেশ। আজ ২২ মে ২০২৪ রোজ বুধবার সকালে ঢাকার পুরানা পল্টনস্থ আজাদ সেন্টারে ইসলামিক শিক্ষা উন্নয়ন বাংলাদেশ এর উদ্যোগে ইবতেদায়ি মাদরাসার সমস্যা সমাধানের পদ ও বর্তমান কারিকুলাম শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আমি বড়দের বিষয়টা
উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ ড. এ কে এম মাহবুবুর রহমান, সঞ্চালনা করেন উপাধ্যক্ষ মোঃ আবদুর রহমান। সভায় আলোচকগণ অভিমত ব্যক্ত করে বলেন, ইবতেদায়ি মাদরাসার সমস্যাসমূহ সমাধান না করা হলে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে। সভায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক অনুমোদিত ৪৩১২টি ইবতেদায়ি মাদরাসা এমপিওভুক্ত করার জোর দাবি জানানো হয়। স্বতন্ত্র ইবতেদায়ি মাদরাসা জাতীয়করণ একটি সাংবিধানিক অধিকার ও জাতীয় প্রয়োজন। দুর্নীতিমুক্ত সোনার বাংলা গড়ার উপযোগী নাগরিক গড়ে তুলতে এর কোনো বিকল্প নেই। উক্ত সভায় আলোচনা করেন দৈনিক ইনকিলাবের বার্তা সম্পাদক মুহাম্মদ ছানাউল্লাহ, অধ্যক্ষ ডক্টর মহিউদ্দিন আহমেদ, অধ্যক্ষ মাওলানা আবু হানিফ, মুহাদ্দিস ডক্টর নজরুল ইসলাম, ডক্টর আহমেদ উল্লাহ, জনাব মুহাম্মদ নুরুল্লাহ, মাওলানা মুহাম্মদ মুসলেহ উদ্দিন, মাওলানা তানজিম শরীফ প্রমুখ। বক্তাগণ বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক স্বাক্ষরিত হওয়ার পরও অনুমোদিত ৪৩১২টি ইবতেদায়ি মাদরাসা এমপিওভুক্ত না হওয়া জাতির জন্য দুর্ভাগ্যজনক। জাতীয় প্রয়োজনেই দেশের প্রতিটি গ্রামে একটি করে ইবতেদায়ি মাদরাসা জাতীয়করণ করা ও শিক্ষার বৈষম্য নিরসনে একমাত্র সমাধান জাতীয়করণ। আলোচনা সভায় বক্তারা আরও বলেন, বেসরকারি শিক্ষায় অনার্স, মাস্টার্স পাঠদানকারীদের এমপিও নেই, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া নেই, পূর্ণাঙ্গ উৎসব বোনাস নেই, পূর্ণাঙ্গ ভবিষ্যৎ তহবিল নেই, পূর্ণাঙ্গ চিকিৎসা ভাতা নেই, পাহাড়ি ভাতা নেই, শুধু নেই আর নেই। এমতো অবস্থায় একমাত্র সমাধান শিক্ষা ব্যবস্থায় ইবতেদায়ি মাদরাসা জাতীয়করণ। যেহেতু শিক্ষা ব্যবস্থা জাতীয়করণে বিলম্ব হচ্ছে, সেহেতু পর্যায়ক্রমে বৈষম্য নিরসনের দাবি জানান বক্তারা। পরিশেষে বক্তাগণ আসন্ন ঈদুল আজহা উপলক্ষে স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদানের দাবি জানান। শাহিদা আক্তার পাখি, দৈনিক মাতৃভাষা সোশ্যাল মিডিয়া, ঢাকা।